শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমরা বেশি ভালো নাই, কারণ আমার দিদাটা কালকে মানে রাতে একটাই তো একটা পাঁচে মারা গেছে আমার দিদা কালকে। তো মা আমাকে রাতে থেকে ফোন করতেছিল, তো ফোনটা না সাইলেন্ট ছিল, এমনি ফোন সাইলেন্ট থাকে না, তো কালকে ফোনটা সাইলেন্ট ছিল। মা অনেকবার ফোন করছে, তো সকালে ঘুম থেকে উঠে দেখি মার অনেক কটা মিস কল, নাই করে তাও পঞ্চাশ ষাট ষাটবারের মতো। তারপর আমি আবার কলটা ব্যাক করছি, মাকে বললাম যে কি বাবা মা আমাকে ফোন করছো এত? মা বলে তোর দিদার এরকম মারা গেছে। তো তাড়াতাড়ি করে সকালে ঘুম থেকে উঠে তো সকালের কাজটা কোনো রকম করে করলাম, করে যখন ছেলেকে নিয়ে যাচ্ছি মায়ের বাড়িতে, নৌকাটা পার হলাম, তো তারপর অটোতে উঠে পড়বো। অনেকদিন ধরে দিদা বিছানাতে, খাওয়া দাওয়া সব বন্ধ, কোনো কিছুই খেতে পারতো না, বিছানাতে পায়খানা করতো, বিছানাতে পেচ্ছাপ করতো, সব বিছানাতেই। আমি তোমাদের এর আগেও কিন্তু একটা ব্লগ দিয়েছি আমার দিদাটার শরীর ভালো না। তো বন্ধুরা এই মাত্র নামলাম অটো থেকে, তান বাড়ি যাচ্ছি।
এই জায়গাটায় গোবরটা থইয়া বলতো এখানে।
লম্বা দুই চারটে ঘাড়ে নিবে না, এটা নিচে যাওয়া লাগবে, লম্বা লম্বা করে দিলে ভালো হবে। এরকম
লম্বা দুই চারটে ঘাড়ে নিবে না, এটা নিচে যাওয়া লাগবে, লম্বা লম্বা করে দিলে ভালো হবে।
গ্লুকন-ডিটা ঢুকা দিবা? কালকে আনছিল নাকি?
সার্টিফিকেট তো সবাই নেই না, তোমার আছে তো নাই।
তোমাকে তুলসী পাতা দেয় নাই?
বর্মার নমস্কার করো। যাও।
ওহো,
আচ্ছা এই ভাইস্তা ভাইস্তা
আগিসটা আর খোলাই যায় নাই বদি।
ভাইস্তা সোফা তো, আরে সোফা বেশি লাগবে না।
শোনো, তুমি না ওই শাড়িটা পরতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, থামাইস না কিন্তু, থামাইস না কিন্তু, থামাইস না, থামাইস না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আর ভাল লাগছে না আমার। এই মাত্র নিয়ে নিয়ে গেল দিদাকে শ্মশানে। তা আমি যেতাম, আমাকে মা বলছে তো যেতে হবে না শ্মশানে, বাড়িতে থাকতে হয়। বাড়িতে তো ভাই ওরা কেউ নাই, ওরা গেছে একজন কলকাতায়, একজন মেঘালয়। তো মামা আসার কথা ছিল, মামা লঞ্চে উঠছে, মামার বাড়ি হচ্ছে মেঘালয়, তো লঞ্চে উঠছে, ওখান থেকে আসতে আসতে তাও চার পাঁচ ঘন্টার মতো তো লাগবেই।